Papon যখন কনসার্ট শেষ করে বেরিয়ে যাচ্ছিলেন, তখন রাস্তার মধ্যে গাড়ির হুডারে বসে যখন তিনি পার হয়ে যাচ্ছিলেন, তখন শত শত যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা তারা হাত নেড়ে ওনাকে অভিবাদন করছেন এবং হাত নাড়িয়ে তিনিও অভিবাদন গ্রহণ করেছেন। কিন্তু যাওয়ার সময়ের মুহূর্তটা প্রচন্ড ভিড়ে ঠাসা এবং হাত নাড়ছেন পাশে থাকা যুবক যুবতীরা। শুধু একটি নয়, দু দুটি ভিডিও বা একাধিক ভিডিও ভাইরাল হয়েছে। একটি ভিডিও আমাদের পাশে দেখা যাচ্ছে। এই ভিডিওতে এই যুবক যুবতী লোকগুলি কারা, যারা এভাবে উন্মাদের মতো পাপনকে এক ঝলক দেখার জন্য বা ছুঁয়ে দেখার জন্য চেষ্টা করছিলেন? এক নম্বরের ভিডিওটি আমাদের স্ক্রিনে চলছে। এবার আপনাদেরকে আমরা দেখাচ্ছি আরেকটি ভিডিও, ঠিক এটি অন্য একটি অ্যাঙ্গেলে আরেকটি ভিডিও। এই ভিডিওতেও দেখা যাচ্ছে যে পাগলের মতো ওনাকে ছোঁয়ার চেষ্টা করছেন। papon concert করবেন আগে থেকেই একটা উন্মাদনা ছিল এই জেলায়। অনেকে জানতেন না হয়তো পাপনকে, তিনি কি গান করেছেন, কি ধরনের গান করবেন। হয়তো অনেকে জানতেন তিনি একজন খ্যাতি সম্পন্ন একজন সিঙ্গার, তাও নর্থ ইস্টের অর্থাৎ পূর্বোত্তরের পূর্বোত্তরের ক্রিকেটে যেমন যেমন আমরা রিয়ান পরাগকে আমরা আমরা ওনাকে নিয়ে, এবং আমরা নিজেও গুয়াহাটির মাঠে যে রিয়ান পরাগের আইপিএল ম্যাচ আমরা দেখতে গিয়েছি। নর্থ ইস্টের গর্ব ক্রিকেটে রিয়ান পরাগ এবং সঙ্গীতে জুবিন গার্গ ছিলেন প্লেব্যাক সিঙ্গার। তিনি কিছু দিন আগে ওনার তিনি প্রয়াত হলেন। এখন রয়েছে papon। স্বাভাবিক কারণে রাজ্যের একটি কনসার্টে যখন তিনি এসেছেন, বিশেষ করে উদয়পুর শহরে, স্বাভাবিক কারণে মানুষের মধ্যে উন্মাদনা ছিল। তো প্রশ্ন উঠছে, এই বিতর্কটা আসলে কি জন্য? সামাজিক মাধ্যমে কি নেহাতি কিছু ভিউজ পাওয়ার জন্য, না শুধুমাত্র বিতর্ক তৈরি করে দিয়ে কিছু অর্থ রোজগার করা? আমরা দেখেছি এই কনসার্টের মধ্যেও বেশ কিছু ছেলে, তারা কে বা কারা আমরা জানি না, ক্যামেরা নিয়ে স্টেজের উপরে এমন ভাবে বসে মন্ত্রীর ফটোগ্রাফি করছিল, ভিডিও করছিল। সাধারণ দর্শক তারা ভাবতে শুরু করেছিল যে সাংবাদিকরা তাদের পেছন অংশ দর্শন করিয়ে সামনের দিকে ক্যামেরা করছে মঞ্চে, যা একটা অশোভনীয় ছিল। আমরা এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, তারা কেউ সংবাদ মাধ্যমের কর্মী ছিল না, সাংবাদিক ছিল না, তারা কে বা কারা আমরা জানি না। তবে তারা ক্যামেরা নিয়ে উঠে গেছেন উপরে, উঠে ভিডিও করছেন, সেটা সংবাদ মাধ্যমের কেউ এটা করেনি। তো সবকিছু মিলিয়ে আমরা দেখলাম, একটি ভিডিও আমরা দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে একজন বৃদ্ধ লোক যেভাবে নাচ শুরু করছেন, নাচছেন, আনন্দ করছেন। এটা অনেকে বলছেন যে বৃদ্ধ লোকের এত কি আনন্দ।
মানুষের বাঁচতে গেলে চাকরির দাবি থাকবে, রোজগারের দাবি থাকবে, সবকিছু দাবি থাকবে। দাবি যখন থাকবে সেখানে দাবি, যেখানে আনন্দ জায়গা সেটা শুধু আনন্দ রাজ্যবাসীর জন্য। এবং এই অনেকে বলছেন এই টাকাগুলি দিয়ে কেন চাকরি দিয়ে দেওয়া হলে ভালো হতো, এই টাকাগুলি দিয়ে বেকারদের দিয়ে দিলে ভালো হতো। যে টাকাটা কেন্দ্র থেকে এসেছে এটাকে ব্যয় না করে পাঠিয়ে দেওয়ার চাইতে এটাকে রাজ্যের জন্য, ট্যুরিজমের আপলিফমেন্টের জন্য, ডেভেলপমেন্টের জন্য ব্যয় করাটা অনেকটা বুদ্ধিমানের কাজ, যেটা সুশান্ত চৌধুরী করছেন। হয়তোবা রাজ্যের কোনোদিনই কোনো পর্যটন মন্ত্রী সেটা হয়তো করে দেখাতে পারতেন না, তিনি যেভাবে অনেকটা করে দেখার চেষ্টা করছেন, অনেক সমালোচনা আলোচনার পরেও সেটা করে দেখাতে পারছেন। বেকার নিয়ে কথা হবে, রাজ্যে বেকার সমস্যা রয়েছে, সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, সমস্যা রয়েছে, এগুলো নিয়ে কথা হবে। কিন্তু যে প্রোগ্রামটা হচ্ছে এর সঙ্গে রাজ্যের ডেভেলপমেন্টের বা মানুষের টাকা, ট্যাক্সের টাকার এর সম্পর্ক নেই। কারণ আমরা আগের ভিডিওতে বলেছিলাম এই টাকাগুলি ফেরত চলে গেলে এই ভারতবর্ষের এই বিশাল অর্থনীতির সমুদ্রের মধ্যে কোথায় গিয়ে এটা হারিয়ে যেত, এই টাকা কোথায় গিয়ে চলে যেত, কোন রাজ্যে যেত, কে পেত, কোন ডেভেলপমেন্টের কাজে লাগতো, সেটাকে আর খুঁজে পাওয়া সম্ভব ছিল না। এর চাইতে বেটার এই টাকাগুলি রাজ্যে খরচ হয়েছে, এই রাজ্যের কিছু মানুষ সম্মান পেয়েছে। এই এত বড় মঞ্চের কারণে Agartala হোক, বিলোনিয়া হোক, উদয়পুর হোক, নারকেলকুঞ্জ হোক, জম্পুই হোক, মেলাঘর হোক, সর্বত্রই স্থানীয় শিল্পীরাও কিছু হলেও শিল্পী মঞ্চে উঠে তাদের পারফরমেন্স দেখাতে পারছে। এবং এই বিশাল জনসমুদ্রের মাঝখানে যে দর্শক, সেই দর্শকটা হয়তো কোনোদিনও তাদের কারোর ভাগ্যে জুটবে কিনা সন্দেহ রয়েছে, এত বড় মঞ্চ তারা পাবে কিনা সন্দেহ রয়েছে। সেই জায়গা থেকে আমরা বলি সমালোচনা থাকবে, আলোচনা আমরাও করবো, সমালোচনা আমাদের মাধ্যমে হবে, কিন্তু স্থানীয় রাজ্যের শিল্পীগুলি, ছেলে মেয়েগুলি কিন্তু তাদের একটা মঞ্চ পেয়েছে এবং এতে অনেক উপকৃত হয়েছে। এবং এই টাকাটা আলটিমেটলি একটা বেশিরভাগ অংশ এই রাজ্যে কিন্তু ব্যয় হয়েছে। এখানে পাবলিকের মতামতটা এখানে প্রণিধানযোগ্য। তারপরেও আমাদের বিশ্লেষণটা আমরা জানালাম, অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং তা থেকে আমরা আগামী দিনে আপনাদের বক্তব্যের উপর ভর করে আমরা নতুন কোনো প্রতিবেদন তৈরি করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
तू बात करे ना मुझसे, चाहे आंखों का पैगाम न, पर ये मत कहना अरे ओ पगले, मुझे देखना तू मेरा नाम न ले। तुझसे मेरा दीन धर्म है, मुझसे तेरी खुदाई, तुझसे मेरा दीन धर्म है, मुझसे तेरी खुदाई। तू बोले तो बन जाऊं मैं बुल्ले शाह सोताई, मैं भी मैं भी बनाऊं सुने यार को चलूं मैं तेरी राह बुल्ले।